আজ এখন কাজ কাম নাই না, এই ফোনটা এই জন্য কিনে দিছি এই বেকার ছেলে পটানোর জন্য।
বয়ফ্রেন্ড যখন বেকার।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। এই তো শুয়ে আছি, শুয়ে শুয়ে তোমার কথাই ভাবছিলাম গো। কি করছো তুমি সোনা? খাওয়া দাওয়া করেছো? এ কি বল, আমার লজ্জা লাগছে, আমাকে কে কেমন করে খাবে তুমি?
কোনো কাণ্ড জ্ঞান নাই, সব কাজ আমার দ্বারা করাবে। আমি বয়স্ক মহিলাটা আর ইয়াং মেয়েটা শুধু শুয়ে শুয়ে আছে ঘরটাতে, কি যে করতেছে ফোনে কার সাথে গুদুর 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 করতেছে। দাঁড়া তো, এ ঘরে দরজা লাগায় শুধু ফোন টিপে দাঁড়ায়।
বাবু বলো। এই মাসে মাসে।
কি রে, কার সাথে কথা বলছিস?
আরে মা, আরে একটা বান্ধবী ছিল রে, সোনালি সোনালি।
কি গো, হা গো, খা গো, ওগুলো বান্ধবীর সাথে কয় না? আমি মনে হয় বড় হই নাই না, আমি হাওয়াতে বড় হয়েছি, আমি জানি না। না
না না মা, বান্ধবী ছিল, সত্যি সত্যি বলতেছি।
বান্ধবী না? দাঁড়া তো, তোর ফোনটা আজকে চেক করি কে ফোন করছে। দেখা দেখা ফোনটা দেখা, ফোনটা দেখা, দেখা দেখা ফোনটা দেখা।
না না, সত্যি বলতেছি, বান্ধবী ছিল মা। না, ফোনে কিছু নাই গো।
ফোনে কিছু নাই? দেখি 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 দেখি।
এ মা, কিছু নাই মা, দেখো কিছু নাই।
এটা সোনালি, সোনালি এটা না? রাজীবের সাথে ফোনে কথা বলছিস এখন সোনালি না?
আরে মা, মা, এটা বন্ধু হয়, বন্ধু।
সোনালি আবার বন্ধু বন্ধু আমি বুঝি না। হ্যাঁ গো, কি গো, খাগো, এগুলা বন্ধুর সাথে বলে।
এই যে আমরা একই ক্লাসে পড়ি, আমার বন্ধু হয়।
একদম দিব না বন্ধু হয়। ভালো মতো কর, এটা কে হয়, কে বল, তাড়াতাড়ি বল কে হয়, নাহলে দিলাম ফোন ভেঙে।
আমার সত্যি বন্ধু মা। না না না, ফোন ভেঙে না, বলতেছি বলতেছি বলতেছি।
বল বল কে এটা, কে?
মা, এর সঙ্গে না আমার ইন্টু পিন্টু আছে।
এইটা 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 তোর বয়ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে তোর বয়ফ্রেন্ড? চাকরি করে?
না না, চাকরি করে না, চাকরি পায়ে যাবে। আমরা একই সঙ্গে পড়াশোনা করি, একই ক্লাসমেট।
এই বেকার ছেলের সাথে টাইম নষ্ট করতেছিস। আমার মেয়ে হয়ে তুই এগুলা শিখছিস, এই বেকার ছেলেটাকে ধরছিস, এই বেকার ছেলেটার সাথে প্রেম করতেছিস। আজ এখন কাজ কাম নাই না, এই ফোনটা এই জন্য কিনে দিছি এই বেকার ছেলে পটানোর জন্য।
মা, মা, আমি একে খুব ভালোবাসি মা।
তোর ভালোবাসার গোষ্ঠী মারি, একে তুই আজকেই ছাড়বি, এর সাথে আর কোনো কথা বলবি না।
না না, আমি পারবো না, একে ছাড়তে পারবো না মা।
পারবি না? তোর ফোন না, ফোনটা ভাঙি দে, ভাঙি তো
আমার ফোনটা ভাঙিয়ে দিল।
ফোন। তুই আর তোকে তো আর না দেখি এর সাথে কথা বলতে বলে দিছি, যদি এর সাথে কথা বলিস না তোর চামড়া ফাটাই দিব। আর তোকে আজকে থেকে এই যে দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে গেলাম, একদম বন্ধ। আর ফোন না, ফোন টোন সব শেষ করে দিব।
আমার মা দিয়ে দাও।
থাক এখানে, আর যদি কোনো কথা হয়, আর স্কুল কলেজ সব পড়া বন্ধ, তোর বাড়িতে থাকা।
না মা,
আর ভালো ছেলে দেখে আমি বিয়ে দিচ্ছি, দাঁড়া, তোর সব শেষ। বেশি না তোর
মা, না মা, দরজা আটকায় না।
আমার প্রেম না প্রেম, বেচারা ছেলের সাথে প্রেম, এইবার থাকতো এখানে বন্ধ হয়ে।
বয়ফ্রেন্ড যখন সরকারি চাকরিজীবী।
হ্যাঁ বাবু বলো, কি করছো? হ্যাঁ, কোথায় নিয়ে যাবে বললে তুমি? ওতে? হ্যাঁ, কবে যাবে? কালকে? আচ্ছা ঠিক আছে, আমি যাবো তো।
আরে মেয়ে কার সাথে কথা বলে? বয়ফ্রেন্ড নাকি? না, গিয়ে জিজ্ঞাসা করি তো মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
কি রে মা, কার সাথে কথা বলছিস?
মা, এটা বান্ধবীর সাথে।
বান্ধবী? মিথ্যা কথা।
হ্যাঁ।
দেখি দেখি দেখি। এ তুই মিথ্যা কথা কেন বলছিস? এটা কোথায় কোথায় এটা মেয়ে বান্ধবী?
এটা তো জনি।
আরে মা, বলছিলাম কি, এ না আমার নতুন বয়ফ্রেন্ড।
হ্যাঁ, নতুন বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
তোমার কি করে বয়ফ্রেন্ড?
ও একটা সরকারি চাকরি করে মা।
সরকারি চাকরি?
হ্যাঁ মা।
তাই নাকি মা? এক কাজ কর, ভিডিও কল লাগা, ভিডিও কল লাগা।
এ মা কি বলো তুমি?
আরে লাগা না, ভিডিও কল লাগা।
এ মা তুমি কি বলো, লজ্জা পেয়ে যাবে তো।
আরে ভিডিও কল লাগা তো তুই, ভিডিও কল লাগা, বল যে মা তোমার সাথে কথা বলবে। ভিডিও কল লাগা, লাগা লাগা লাগা, ভিডিও লাগা।
লাগাবো লাগাবো। আচ্ছা দাঁড়াও। হাই সোনা,
হ্যাঁ জামাই কেমন আছো?
এই যেটা আমার মা, তোমার শাশুড়ি মা।
হ্যাঁ জামাই ভালো আছো?
হ্যাঁ শাশুড়ি মা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আপনি না, আপনি না, তুমি বলো, তুমি নিজেরই তো আমরা।
হ্যাঁ শাশুড়ি মা, প্রণাম নেবেন।
এ মা একটু কলটা মিউট কর, মিউট কর, মিউট কর।
হ্যাঁ মা বলো।
শুন না, এই জামাই চাকরি তো করে, কিন্তু কালা, দাঁতগুলো একদম পোকা লাগা, মুখটা শিকার মতো, সুন্দর না তো।
হুম। সুন্দর না হলে কি হবে, টাকা আছে, টাকা, অনেক টাকা। সরকারের হাই র্যাঙ্কে চাকরি করে, 1.5 লাখ টাকা বেতন।
মিউটটা খুল, মিউটটা খুল।
হ্যাঁ হ্যাঁ না।
জামাই শুনো শুনো, এক কাজ করো, তুমি না আজকে আমাদের বাড়ি আসো, রাত্রে আমাদের বাড়িতে ডিনার করে তারপরে বাড়ি যেও, ঠিক আছে? আসো আসো আমাদের বাড়ি যাও, আসো।
ঠিক আছে শাশুড়ি মা, যাচ্ছি আমি, এখনই যাচ্ছি। না যাই, ওই ওর খসড়াটা তো পাইছে যাই গা।
আমার ফোনটা এই শুন, হ্যাঁ জামাই তো আসতেছে, বললো আসতেছে, হ্যাঁ তাড়াতাড়ি শুন, ভালো মতো আতর দিবি যাতে হাত ছাড়া না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
বিশাল প্রোডাক্ট কিন্তু 1.5 লাখ টাকা মাসে, আরো বাড়বে, তোর সাথে সাথে আমাদেরও জীবনটা সেটেল আসবে।
ঠিক আছে ঠিক আছে
এই অনেক টাকা ইনকাম করে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
জামাইকে আদর দিবি আর একদম বাইরে রাখবি, সব সব ফুটে রেখে দিবি, যাতে ভবিষ্যতে হাত ছাড়া হইলে কাজ করে দিতে পারি, ঠিক আছে? জামাই আসুক। হ্যাঁ
আসবো শাশুড়ি মা?
জামাই আসো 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 জামাই আসো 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 জামাই আসো।
हे प्रभु राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই যে জামাই, জামাইকে কিন্তু ভালো মতো আদর দিস, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ। এই শোনা শোনা,
হ্যাঁ বুঝছিস? হ্যাঁ হ্যাঁ জামাই খুব ভালো
हे प्रभु।
লজ্জা পাচ্ছে কেন?
এই তুমি উঠাও কেন?
জামাই। মা জামাইকে কিন্তু ভালো মতো আদর দিস.
ঠিক আছে মা।
অনেক দূর থেকে আসে জামাই।
এই
জামাই ফেলতেছে কেন জামাই?
এই শোনা, তুমি লজ্জা পাচ্ছ কেন শোনা?
মা মা তুই জামাইকে আদর দে, আমি একটু জুস টুস বানাই নিয়ে আসি, তোমাদের খাটনি হলে আমি খাইতে লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে মা, যা।
আদর দাও জামাই।